সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে আরও একটা ডেলিভারি আপডেট নিয়ে আসলাম। যারা অন্য কোথাও প্রতারিত না হয়ে আমাদের কাছ থেকে অরিজিনাল জাত এবং অরিজিনাল গাছটি সংগ্রহ করতে পারবেন। অনেকেই আছে দেশি গাছ বলে হাইব্রিড নামে চালিয়ে দেয়। আমাদের কাছে আপনারা ভিডিও কলের মাধ্যমে গাছের গঠনগুলো এবং গাছগুলো যাচাই বাছাই করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। গাছগুলো গঠনগুলো আপনাদের দেখায়, হাইব্রিড জাতের গাছের গঠনগুলো দেখায়। একটু গাছের গঠনগুলো দেখেন আপনারা, কত সুন্দর প্রিমিয়াম সাইজের। অন্য কোথাও প্রতারিত না হয়ে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন একদম প্রিমিয়াম সাইজের রোগমুক্ত সতেজ এই ধরনের চারা গাছগুলো আপনারা নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের ফল ফলের গাছগুলোও সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে তিনশো প্রজাতির উপরে ফলের চারা গাছগুলো আছে, যেমন হাইব্রিড জাতের নারকেলের চারা গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই ধরনের চারা গাছ সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে দ্রুত যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশন করে বাংলাদেশের চৌষট্টি জেলাতেই থানা এবং জেলা পর্যায়ে গাছগুলো কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।
আসসালাম।